ভ্যাপসা গরমে নাজেহাল বঙ্গবাসী। চলতি সপ্তাহে কয়েকটি জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলেও দাবদাহ থেকে রেহাই মিলছে না কিছুতেই। সকাল হতেই লাফিয়ে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। তবে এরই মাঝে স্বস্তির বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে জেলায় জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। আজ থেকে আগামী কয়েকদিন প্রায় প্রতিদিনই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। প্রায় 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমবে বলে জানা যাচ্ছে। ফলে বৃষ্টির হাত ধরে এবার মিলবে স্বস্তি। এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা ক্রমশ জোরালো হচ্ছে। গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম অনুসারে মে মাসের একেবারে শেষের দিকে বাংলার উপকূলে আঘাত হানতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড় শক্তি। সুপ্রিয় সুধী দর্শক, আজ 17ই মে শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আর মাত্র কয়েকদিনের মধ্যেই উপকূলে আছড়ে পড়তে চলেছে চলতি বছরের বিধ্বংসী ঘূর্ণিঝড়। তো আসুন জেনে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে, ঘূর্ণিঝড় তৈরি হলে তার গতিপথ কোন দিকে থাকবে, কোন উপকূলে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলার কোন কোন জেলাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি দৈনিক পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকাল আমরা দেখেছি যে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বৃষ্টি হয়েছে সন্ধ্যা রাত্রে এবং মালদা সহ দক্ষিণ বঙ্গের মুর্শিদাবাদ জেলা এবং বাংলাদেশের রাজশাহী বিভাগে ব্যাপক ঝড় বৃষ্টি হয় গতকাল সন্ধ্যা রাত্রে। তবে আজকেও বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি হতে পারে এমনই জানা যাচ্ছে। কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে আসুন দেখে নেব। আজকে শনিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার থাকবে, তবে উত্তরবঙ্গের জেলাগুলির আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আজকে মূলত পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। তার মধ্যে রয়েছে বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, উড়িষ্যা লাগোয়া মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে আজকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি আজকে দুপুরের পর থেকে সন্ধ্যার মধ্যে বাংলাদেশ লাগোয়া কিছু কিছু জেলাতে ঝড় বৃষ্টি হতে পারে। তার মধ্যে মালদা সংলগ্ন মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, মুর্শিদাবাদ জেলার এই সমস্ত এলাকা এবং বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, সিউড়ি, বর্ধমানের কাটোয়া এবং সংলগ্ন নদিয়ার বিভিন্ন এলাকাতে আজকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, এর পাশাপাশি খুলনা বিভাগ এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। আজ থেকে মূলত ঝড় বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। আগামীকাল রবিবারও বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেরও জেলাগুলিতে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে আগামীকাল রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামীকাল রবিবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মালদা জেলা সংলগ্ন মুর্শিদাবাদ, নদিয়া এবং পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং উপকূলবর্তী দুই 24 পরগনা জেলাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আগামীকালও লক্ষ্য করা যাবে। এবং আগামীকাল বাংলাদেশের কম বেশি সব বিভাগেই বৃষ্টি হবে। তার মধ্যে রংপুর বিভাগে আগামীকাল ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। সোমবার 19শে মে সেক্ষেত্রেও ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। সোমবার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আগামী সোমবার দিন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, তার সঙ্গে দুই বর্ধমান জেলা এবং উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আগামী সোমবার দিন বিক্ষিপ্ত বৃষ্টি হবে। তার মধ্যে দক্ষিণবঙ্গের নদিয়া জেলা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আগামী 3 থেকে 4 দিন এই ঝড় বৃষ্টি দেখা যাবে, কেননা এই মুহূর্তে বিহারের উপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে ঠিক এই অংশে এবং এই ঘূর্ণাবর্তের টানে বঙ্গোপসাগর থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ বাতাস ঠিক এইভাবে ঢুকছে এই ঘূর্ণাবর্তের টানে, যার ফলে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার মাত্রা ক্রমাগত বাড়ছে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধির কারণে কি হচ্ছে না অস্বস্তি, অর্থাৎ একটা ভ্যাপসা গুমট গরম যেমন বাড়ছে, তেমন বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ছে। বাতাসে আর্দ্রতার মাত্রা অধিক হলে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়, যা থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকে। যার ফলে কি হচ্ছে না, এই যে আর্দ্রতা বৃদ্ধির কারণে আগামী 4-5 দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। যদিও সব দিন সব জেলাতে বৃষ্টি হবে না, বিভিন্ন দিন বিভিন্ন জেলাতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কিন্তু হতে থাকবে। আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রাও এই বৃষ্টির হাত ধরে কমবে, ফলে এই যে একটা তীব্র তাপপ্রবাহ বা দহন জ্বালা চলছে তার হাত থেকে সাময়িক স্বস্তি পাওয়া যাবে। তাপমাত্রা 5 ডিগ্রি নেমে 35 ডিগ্রি বা 34 ডিগ্রি আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে আগামী কয়েকদিন। ফলে এই যে তীব্র একটা অস্বস্তি বোধ হচ্ছিল তার হাত থেকে সাময়িক স্বস্তি মিলতে চলেছে। আসুন আমরা এবার একটু দেখে নেব তাপমাত্রা এবং বৃষ্টির আপডেটটা। গত 24 ঘন্টায় আইএমডির পরিসংখ্যান অনুসারে দেখুন, আসানসোল, বাঁকুড়া, বর্ধমান এই জেলাগুলির তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে। ডায়মন্ড হারবারের তাপমাত্রা নেমে 36.4 ডিগ্রি হয়েছে। আলিপুরে 23 ডিগ্রি, দমদমে 37 ডিগ্রি, হাওড়াতে 36 ডিগ্রি, নদিয়াতে 36 ডিগ্রি, সল্ট লেকে 36.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং মালদাতে 34 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। পুরুলিয়াতে 40.7 ডিগ্রি, সবথেকে পুরুলিয়াতে তাপমাত্রা বেশি রয়েছে এবং শ্রীনিকেতনের তাপমাত্রা রয়েছে 36.5 ডিগ্রি সেলসিয়াস। আমরা এবার দেখে নেব গত 24 ঘন্টায় কোথায় কেমন ঝড় বৃষ্টি হয়েছে। তো গত 24 ঘন্টায় বহরমপুরে বৃষ্টি হয়েছে 20 মিলিমিটার এবং বাঁকুড়াতে হয়েছে 16 মিলিমিটার। বর্ধমানে বৃষ্টি হয়নি গত 24 ঘন্টায় এবং ডায়মন্ড হারবারে বৃষ্টি হয়েছে 3 মিলিমিটার, আলিপুরে বৃষ্টি হয়েছে 0.5 মিলিমিটার আর হাওড়াতে বৃষ্টি হয়েছে 0.2 মিলিমিটার, সল্টলেকেও 0.5 মিলিমিটার বৃষ্টি হয়েছে, নদিয়াতে 4.2 মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে গত 24 ঘন্টায়। এদিকে মালদাতে বৃষ্টি হয়নি গত 24 ঘন্টায়। পাশাপাশি মেদিনীপুরে সবথেকে বেশি বৃষ্টি হয়েছে, দেখুন 25.1 মিলিমিটার বৃষ্টি হয়েছে মেদিনীপুরে। এদিকে নিকোবরে বৃষ্টি হয়েছে 36 মিলিমিটার, শান্তিনিকেতনে 62 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তো এই ছিল গত 24 ঘন্টায় বৃষ্টির পরিসংখ্যান। আসুন এবার দেখে নেব আজকে কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা থাকবে। আজকে শনিবার, আজকে তাপমাত্রা সামান্য কমবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আজকে পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে তাপমাত্রা আজকে 36 থেকে 37 ডিগ্রি আশপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। তার মধ্যে পুরুলিয়াতে কিছুটা বেশি থাকবে, পুরুলিয়ার তাপমাত্রা আজকে 38 ডিগ্রি হতে পারে। বাকি জেলাগুলিতে যেমন ভিতরের জেলাগুলি কলকাতা, উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলির তাপমাত্রা আজকে 35 ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করবে। শুধুমাত্র পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আজকে বীরভূম জেলার সিউড়িতে তাপমাত্রা 37 থেকে 38 ডিগ্রির মধ্যেই থাকবে এবং মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান, জঙ্গিপুর এই জেলাগুলিতে এই এলাকায় তাপমাত্রা আজকে 37 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। তো এই ছিল দক্ষিণবঙ্গের আজকে তাপমাত্রার পরিসংখ্যান। আসুন এবার আমরা দেখে নেব ঘূর্ণিঝড়ের আপডেটটা। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কতটা আশঙ্কা রয়েছে, কোথায় কেমন প্রভাব পড়তে পারে ঘূর্ণিঝড়ের দেখে নেব। তো প্রথমে আমরা ECMWF weather মডেলের যে পরিসংখ্যান বা আপডেট, তাতে দেখা যাচ্ছে যে আগামী 23 থেকে 24 তারিখের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীকালে আরও শক্তি বৃদ্ধি করে ধীরে ধীরে সেটা কিন্তু উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে যাবে এবং ঘূর্ণাবর্তটি পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড়ের আঘাতে উড়িষ্যার উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার সময় এর সর্বোচ্চ গতিবেগ হতে পারে 100 থেকে 110 কিলোমিটার। এমনিতেই মে মাস মানে হচ্ছে ঘূর্ণিঝড় প্রবণ মাস। এই মুহূর্তে বঙ্গোপসাগরের যে পরিস্থিতি বা পরিবেশ সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপকূল এবং উপযোগী পরিবেশ রয়েছে, যার ফলে আশঙ্কা করা যাচ্ছে যে আসন্ন যে ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে সেটা শক্তি বাড়িয়ে একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে এবং সেটা কিন্তু বাংলা অথবা উড়িষ্যার উপকূলে আছড়ে পড়তে পারে, এমনই কিন্তু সম্ভাবনা জোরালো হচ্ছে। শুধুমাত্র ECMWF weather model নয়, এর পাশাপাশি গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমও কিন্তু ঘূর্ণিঝড়ের ইঙ্গিত দিচ্ছে। এই গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম একটি আমেরিকান ওয়েদার মডেল। এই গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমেও কিন্তু একটি ঘূর্ণিঝড় ধরা পড়ছে, যেটা আগামী এপ্রিলের চলতি মে মাসের একেবারে শেষের দিকে গিয়ে কিন্তু পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলে আছড়ে পড়তে পারে বলে ইঙ্গিত দিচ্ছে এই ওয়েদার মডেলটি। এক্ষেত্রে বাংলাদেশের চট্টগ্রাম এবং খুলনা বিভাগ অথবা বরিশাল বিভাগের উপকূলে আছড়ে পড়তে পারে সরাসরি, এমনই কিন্তু জানাচ্ছে এই গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেমটি। যাই হোক, ঘূর্ণিঝড় তৈরি হলে সেটা কোন পথ ধরে এগোবে এবং কোথায় আছড়ে পড়বে তা নিয়ে কিন্তু এখনও সঠিক তথ্য পাওয়া যায়নি। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে তবে কিন্তু ঘূর্ণিঝড় নিয়ে সঠিক তথ্য পাওয়া যাবে। আশঙ্কা করা যাচ্ছে যে আগামী 25 তারিখের মধ্যেই বঙ্গোপসাগরে নিম্নচাপটি তৈরি হতে পারে। তো আমরা সেই দিকেই নজর রাখছি। ঘূর্ণিঝড় তৈরি হলে বা নিম্নচাপ তৈরি হলে আপনাদের জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।